নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। এক রহস্যময়ী চমৎকার আপনার জীবনে ঘটবে। এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। আপনার জীবনে এমন পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যে পরিবর্তন আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনার জীবনকে বদলাতে এসেছে। আপনার জীবনে এখন নানান দিক থেকে পরিবর্তন আসবে। আপনার কাছে সমস্ত ইতিবাচক শক্তিগুলি এসে উপস্থিত হবে। আপনার জীবনে আপনার সমস্ত ইচ্ছের কথা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে। মহাবিশ্ব জেনে গেছে আপনার সকল ইচ্ছের কথা। তাই মহাবিশ্ব আজ স্বয়ং আপনাকে আশীর্বাদ করতে এসেছেন। স্বর্গের দূতেরা আপনার জন্য সাফল্যের সকল পথ খুলে দিয়েছে। আপনার চারপাশে ব্রহ্মাণ্ডের এক মহাজাগতিক শক্তির অদৃশ্য চক্র ঘুরছে, যা আপনার জীবনে এক আলো জ্বালবে, যে আলো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলবে। বন্ধুরা, আপনি যদি জানতে চান যে আপনার জীবনে হঠাৎ পরিবর্তন আসছে কেন, বা আপনি কি সেই ব্যক্তি, ইউনিভার্সের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার মধ্যে এই গুণগুলি থাকবে। আর এই ভিডিওটা শুধু আপনার কাছে পৌঁছেছে মহাবিশ্বের ইচ্ছায়, তাই আপনি এই ঐশ্বরিক বার্তাকে ভুলেও অবহেলা করবেন না। আজকের ইউনিভার্স মেসেজকে আপনি সম্পূর্ণ অন্তর থেকে গ্রহণ করুন। আর যদি মহাবিশ্বকে বিশ্বাস করেন, মহাবিশ্বের শক্তিকে আপনি গুরুত্ব দেন এবং ইউনিভার্স পাওয়ারকে একটু হলেও আপনি বোঝেন, তাহলে কখনোই আপনি ভিডিও স্কিপ করে চলে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, কারণ এ জগতে একমাত্র মহাবিশ্বই আছেন, অর্থাৎ ইউনিভার্সের গোপন শক্তিগুলি আছে যা সর্বদা আমাদের রক্ষা করছে, আমাদের মনস্কামনা পূরণ করছে। ঠিক তেমনই আমাদের আচরণ, আচার আচরণ, অর্থাৎ আমাদের জীবন জীবিকা, এই সমস্ত কিছুই তার নখদর্পণে। বন্ধুরা, আপনি সেই ব্যক্তি যিনি অপরের দুঃখে সর্বদা কাতর ছিলেন। আপনি সেই ব্যক্তি যিনি অন্যকে সর্বদা ভালোবেসে গেছেন, নিঃস্বার্থভাবে অন্যের জন্য সর্বদা কর্ম করে গেছেন। অন্যরা বিপদে পড়লে আপনাকে বারংবার ডেকেছে আর আপনি ছুটে গেছেন, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে তারা আপনাকে আর চেনেও নি, আপনার দিকে আর তাকায়ও নি। কিন্তু আপনি বিপদে পড়লে তারা আপনার পাশে এসে দাঁড়ায়নি।
আপনার সততা, আপনার একনিষ্ঠতা, আপনার শ্রম, আপনার কর্ম আপনাকে ইউনিভার্সের প্রিয় করে তুলেছে। তাই তো মহাবিশ্বের এই গোপন শক্তি আপনাকে ভালোবাসতে এসেছে, আপনাকে আপন করতে এসেছে। আপনার জীবনের সকল দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনাকে সম্পূর্ণ মুক্ত করতে এসেছে, আপনাকে আলোর জগতে প্রবেশ করাতে এসেছে। উন্মুক্ত দ্বার হবে এখন আপনার জন্য। সেই বন্ধ দরজাগুলো একটি একটি করে খুলে যাবে। তার কারণ আপনার সাথে যা কিছু ঘটেছে, এতদিন যাবৎ আপনি যা কষ্ট পেয়েছেন, এই কষ্ট আপনি সহ্য করেছেন, আপনার ধৈর্য শক্তি, আপনার সহ্য ক্ষমতা, আপনার অন্যের প্রতি ভালোবাসা এবং আপনার কৃতজ্ঞতা বোধ আপনাকে আজ এই জায়গায় এসে দাঁড় করিয়েছে। বন্ধুরা, যদি আপনার মধ্যে এই গুণগুলো থাকে তাহলে অবশ্যই আপনি এক্ষুনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান আর কমেন্ট বক্সে লিখুন যে হ্যাঁ, আপনার সাথে এমন ঘটনা ঘটেছে। আপনি যাদের ভালোবেসেছেন, যাদের বিপদে আপনি ছুটে গেছেন, তারাই আপনার সাথে দুর্ব্যবহার করেছে, তারা আপনাকে প্রয়োজনে ব্যবহার করেছে। আপনি বুঝতে পেরেছেন, তাও আপনি তাদেরকে ভালোবেসে গেছেন, তাদের জন্য সর্বদা কিছু না কিছু করেই গেছেন। আজও আপনার মনে আছে পবিত্রতা। যদি এটি হয় তাহলে আমি নিশ্চিত যে মহাবিশ্ব এবার আপনার জীবনে সকল ভালো কিছু নিয়ে এসছে। আপনার জীবনে সকল ইতিবাচক ঘটনাগুলি ঘটবে আর সমস্ত নেতিবাচকতা বা নেগেটিভ যা কিছু আছে আপনার জীবন থেকে বহু দূরে চলে যাবে। বিশেষ করে সেই মুখোশধারী মানুষগুলি যারা আপনাকে ভালোবাসার অভিনয় করেছে, যারা আপনাকে বুঝিয়েছে যে তারা আপনাকে ভালোবাসে, কিন্তু আড়ালে তারা আপনাকে নিয়ে নিন্দা চর্চা করে গেছে। কখনোই তারা আপনার উন্নতিতে খুশি হয়নি। তারা আপনার উন্নতি দেখলে সর্বদাই যেন দুঃখ পেয়েছে। হিংসাত্মক মনোভাব তাদেরকে আপনার জীবনে এক নেতিবাচক প্রভাব তৈরি করে ফেলেছে। তাদের হিংসাত্মক মনোভাব আপনার জীবনে হয়তো মুহূর্তের জন্য নেতিবাচক প্রভাব ফেলবে, কিন্তু যাদের এই ধরনের মন মানসিকতা যে সামনে আপনাকে খুব ভালোবাসছে আর পেছনে আপনার ক্ষতিই চাইছে, স্বয়ং ঈশ্বর তাদের সর্বদা লক্ষ্য করেন। স্বয়ং মহাবিশ্ব তাদের লোভ, লালসা, তাদের আকাঙ্ক্ষা এবং অন্যের ক্ষতি চাওয়ার মানসিকতাকে ধ্বংস করে। তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে যায় যে একটা সময় তারা নিজেরাই বুঝতে পারে যে হ্যাঁ, অন্যের ক্ষতি করা কখনোই ঠিক নয়। শুধু ক্ষতি নয়, অন্যের ক্ষতি চিন্তা করাও ঠিক নয়। তাই বন্ধুরা, আপনারা যদি এই ধরনের চিন্তাভাবনা করে থাকেন, আজ থেকেই বন্ধ করুন, সৎ পথে চলুন, কারণ সততাই মানুষের মূল ধর্ম, মূল মন্ত্র। আপনি যদি বুঝতেও পারেন যে আপনার সামনের ব্যক্তিটি, আপনার আশেপাশের, আপনার পরিবারের কেউ বা আপনার প্রতিবেশী কেউ যদি আপনার সাথে সামনে ভালো আচরণ করে বা আপনার পেছনে আপনাকে নিয়ে নিন্দা চর্চা করে, আপনি যদি সেটি বুঝতেও পারেন, জানতেও পারেন, আপনি চুপ থাকবেন, আপনি শান্ত থাকবেন। কারণ চুপ থাকলে আপনার যে সততা, আপনার যে ভালো গুণগুলি, সেগুলি কিন্তু স্বয়ং মহাবিশ্বের শক্তি সর্বদাই দেখে চলেছে। তাই আপনার মধ্যে এই গুণগুলো আছে, আপনার কাছে ভিডিওটি পৌঁছেছে, তার মানে আপনি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব ভালোবাসে। মহাবিশ্ব আপনাকে প্রবল ভালোবাসা দিতে চলেছে। মহাবিশ্ব আপনাকে অগ্রগতির পথ এগিয়ে দিচ্ছে, অর্থাৎ অগ্রগতির পথে আপনাকে প্রবেশ করাচ্ছে। আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে আর আপনি আপনার ধৈর্য গুণের প্রমাণ এখানেই দিয়েছেন। কারণ এই ভিডিও দেখার ধৈর্য যদি আপনার না থাকে, তাহলে আপনি মহাবিশ্বের শক্তিগুলিকে কিভাবে আকর্ষিত করবেন, মহাবিশ্বের শক্তির সঙ্গে কিভাবে সংযুক্ত হবেন? কারণ এই মহাবিশ্বের শক্তি শুধুমাত্রই ধৈর্যের গুণের পরীক্ষা নেন। মানুষকে দুঃখ কষ্ট দেবে, আনন্দও দেবে, তবে দুঃখ কষ্ট দিয়ে মহাবিশ্ব দেখতে চায় যে আপনার ধৈর্য গুণ কতটা। তাই এই পৃথিবীতে মানুষ যখন দেখবেন বেশি কষ্টে থাকে, তখন বুঝতে হবে যে তার অন্তিম পর্যায়ে চলছে, অর্থাৎ তার পরীক্ষার অন্তিম পর্যায়ে চলছে। এরপর থেকে হয়তো তাকে আর কোনো পরীক্ষা দিতে হবে না, সে এখন সুখের সাগরে ভাসবে। তো আপনার জীবনেও এই দিনটি তেমনই। আগামী 24টা ঘন্টা মাত্র একদিন, এই একদিনে একটু একটু করে আপনি আপনার জীবনে সমস্ত পরিবর্তনগুলি উপলব্ধি করতে পারবেন। হয়তো এই বার্তা শোনার পর আপনার মনে পবিত্রতার জাগরণ সৃষ্টি হবে। হয়তো এই বার্তা আপনার মনকে শান্ত করবে, আপনার চঞ্চলতা দূর করবে, আপনার মধ্যে ইতিবাচকতার গুণ বৃদ্ধি করবে, আপনার মধ্যে সকল পজিটিভিটি কাজ করা শুরু করবে। যা আপনি এতদিন ভেবেছিলেন আপনার দ্বারা হবে না, আপনি এই মুহূর্ত থেকে ভাবতে শুরু করবেন, কেন আপনি পারবেন না? আপনি সমস্ত কিছু করতে পারবেন, কারণ আপনার মাথার ওপরে স্বয়ং মহাবিশ্বের আশীর্বাদ আছে। তাই আপনি যা করেন তাতেই আপনি সফলতা অর্জন করেন। তাই এটাই আপনার সাথে ঘটবে। আপনি দেখবেন একটু একটু করে আপনার মস্তিষ্কে নানান চিন্তা আসবে, সেগুলি হবে কর্মের চিন্তা। যে কর্মে আপনি যাবেন সেই কর্মে আপনি সফলতা অর্জন করবেন। আপনার সাফল্য দেখে আপনি নিজেও উৎসাহিত হয়ে পড়বেন আর নিজেও বুঝবেন মহাবিশ্বের অস্তিত্ব একজন মানুষের জীবনে কতখানি। মহাবিশ্বকে যারা ভালোবাসে, মহাবিশ্বকে যারা বিশ্বাস করে, তারা কখনোই এই মহাবিশ্বের বার্তাকে অবহেলা করবে না। তাই চলুন বন্ধুরা, সকলে মিলে একসাথে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাই। হে ইউনিভার্স, তুমি আমাদেরকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আনন্দে রেখেছো এবং আমাদের জীবন যেভাবে তুমি চালনা করছো তাতে আমরা ভালো আছি। আমাদের কোনো অভিযোগ নেই তোমার ওপর। তুমি আমাদের এইভাবেই সুস্থ সবল রেখো, ভালো রেখো এবং সর্বদা সম্পদশালী রেখেছো। তোমার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, আমি ঘুম থেকে উঠে সকাল সন্ধে প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময় তোমার কাছেই কৃতজ্ঞ থাকব।